Welcome back to Dhaka Car Express. আজকে আপনাদের জন্য একটা টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি নিয়ে আসছি, দুই হাজার চার মডেলের গাড়ি, এবং এই গাড়িটি হচ্ছে রেড ওয়াইন কালার। গাড়িটা অনেক সুন্দর। যারা প্রিমিও গাড়ি খুঁজছেন আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা ইউনিট হবে। অরিজিনাল কালারের গাড়ি এবং এটা কিন্তু এলপিজি করা আছে, তেলে প্লাস এলপিজিতে আপনারা ড্রাইভ করতে পারবেন এবং আজকের প্রাইসটাও হবে আপনাদের রিজনেবল প্রাইস। গাড়িটা ভিতরে বেজ ইন্টেরিয়র, আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে কাছ থেকে দেখাবো। গাড়িটা হচ্ছে রেড ওয়াইন কালার, সামনের যে লাইটটা আছে লাইটটা একবারে অরিজিনাল, গ্রিলটা একবারে নূতন, সতেরো সিরিয়াল। এটা আপনার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সাত সালে। বাম পাশের লাইটটা অরিজিনাল আছে। গাড়িটা হচ্ছে একটু স্ক্র্যাচ নাই এবং চারটা চাকাই একবারে নতুনের মতো আছে কন্ডিশন। আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাই দেই, এটা হচ্ছে দেখেন ডাক্তার স্টিকার আছে, ডাক্তার ফ্যামিলিতে ইউজ হয়েছে বলে এখানে স্টিকার লাগানো আছে। এবং সামনে যে দরজাটা আছে দরজার প্যাডগুলো দেখেন বেজ ইন্টেরিয়র বিস্কিট, এবং এখানে আপনার কাঠালি কাটালের উডেন আছে, এখানে উডেন আছে, ভিতরে বেস, তারপরে আপনার স্টারিং উডেন, সব কিছু অ্যাক্টিভ আছে। বাম পাশের দরজাটার কথা যদি বলি আপনাদেরকে, বাম পাশের দরজাটাও অনেক সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক হয় আবার অ্যাশ কালার হয়, এটা বিস্কিট, এটা একটু গ্রেড ভালো। এখানে একটা সাউন্ড বক্স অ্যাক্টিভ আছে এবং সিটগুলো হচ্ছে আফটার মার্কেট পরে লাগানো। এই সিটগুলো হচ্ছে আপনার নিউ শেপের যে প্রিমিও আছে, ষোলো সতেরো আঠারো মডেলের যে প্রিমিও, সেই প্রিমিওগুলো এই সিট কাভারগুলো লাগানো থাকে। আমরা আফটার মার্কেট এটা ইনস্টল করেছি সুন্দর সৌন্দর্য বর্ধনের জন্য। পিছনের গ্লাসটাও অরিজিনাল এবং পিছনের যে ব্যাকলাইটগুলো আছে লাইট দুটাও অরিজিনাল এবং এখানে শো লাইট আছে, ব্যাক ক্যামেরা আছে। পিছন থেকে যদি দেখেন গাড়িটা কত সুন্দর এবং কালারটাও চমৎকার একটা কালার, কোথাও একটা স্ক্র্যাচ নাই। আপনারা এলপিজি পাবেন, এলপিজি পাবেন ষাট লিটারের। আমি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এলপিজি হচ্ছে ষাট লিটার। আপনারা চাইলে তেলও ড্রাইভ করতে পারবেন, এলপিজিতেও ড্রাইভ করতে পারবেন। গাড়িটা কোথাও কোনো খোলাকাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ট্যাপ এইগুলা নেই। গাড়িটা চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। অ্যালোরিংটাও ভালো একটা অ্যালোরিং লাগানো এবং ভিতরের ডান পাশের পিছনের দরজাটা দেখেন, এখানে জাপানি স্টিকার সহ আছে। একটা গাড়ি যখন ফ্রেশ একটা ইউনিট হয় দেখতেও ভালো লাগে এবং কথা বলতেও ভালো লাগে। এই গাড়িটা বেজ ইন্টেরিয়র, ভালো একটা ফ্যামিলিতে গাড়িটা ইউজ হয়েছে বলে আমার কথাগুলো অটোমেটিকলি চলে আসতেছে। আপনারা আর একটু দেখেন, এখানে দেখেন ছোট একটা সাউন্ড বক্স আছে, প্লাস স্টারিং যেটা রাফ ইউজ হয়, এই স্টারিংটা কত সুন্দর এবং চমৎকার। আপনারা চাইলে এখানে একটা স্টারিং কাভার নিতে পারবেন। তাছাড়া আপনাদেরকে আমি ইঞ্জিনটাও একটু দেখাবো। গাড়ির দেখতেও যেমন সুন্দর এবং এইটা কন্ডিশনও ততটাই বেস্ট। আমি বাম থেকে একটু দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। এই মার্সেলগুলো হচ্ছে অরিজিনাল মার্সেল এবং এলপিজি করার যে অপশনগুলো থাকে এই অপশনগুলো এখানে আছে।
সুইচগুলো, এবং এটা ভিভিটিআই পনেরোশো সিসির ইঞ্জিন। ডান পাশটাও অনেকটা ফ্রেশ ফ্রেশ একটা ইউনিট আপনারা পেয়ে যাবেন এই টয়োটা ব্র্যান্ডের প্রিমিও। এই গাড়িতে আপনারা পাবেন যেমন রিসেল ভ্যালু ভালো, তেমন পাবেন পার্টস অ্যাভেলেবল। এই গাড়িটা হচ্ছে দুই হাজার চার মডেল এবং দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন হয়েছে। First party user, smart card, সব কিছু কাগজ পাবেন আপনারা পূর্ণাঙ্গভাবে এক বছর আপ টু ডেট। আর এই গাড়িটা দেখতে হলে আপনাদেরকে আসতে হবে ফার্মগেট এবং পান্থপথের ঠিক মিডল পয়েন্টে। আর আমি পরিশেষে আপনাদের জন্য প্রাইসটা বলে দেব। এই গাড়িটার প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা ভালো একটা ইউনিট নিতে চান, যারা সাফার হতে চাচ্ছেন না, আপনাদের জন্য এই প্রিমিও গাড়িটা আজকে হবে বেস্ট একটা ইউনিট। আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যদি কেউ নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং এক বছর আমরা ফ্রি সার্ভিস দিব। তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।